আমাদের ভালো লাগতেছে না, আমরা যে নতুন বছরের বই পাচ্ছি না।
এখনো বুঝি না কি হইলো, বই এখনো দেয় নাই।
টিচাররা এসে খালি রোল কল করেন, তারপর বলে তোমাদেরকে কি পড়াবো, বই তো নেই।
এমনি পুরান বই থেকে আমাদের পড়াচ্ছেন।
আগে যেহেতু আমরা নতুন বই পেতাম তখন হচ্ছে পড়ার জন্য একটা আগ্রহ থাকতো। যেমন হচ্ছে আমরা জানুয়ারির ১ তারিখ থেকেই বই খাতা নিয়ে বিসমিল্লাহ বলে টেবিলে বসতে পারতাম। তো এখন যে জিনিসটা হয়েছে, জানুয়ারি পার হয়ে ফেব্রুয়ারি আসতেছে কিন্তু বই নাই। তো পড়াশোনার যে একটা আগ্রহ ওটাও না। আর যে পিডিএফ এ বই আসতেছে, তো ফোন তো হচ্ছে একটা শয়তানের কারখানা। যখন আমরা ফোন ধরি পিডিএফ দেখতে গেলেও মনটা আমাদের অন্যদিকে চলে যাচ্ছে। আমরা পিডিএফ এ না গিয়ে সবসময় ইউটিউবেই যাচ্ছি, যেটা আমার ক্ষেত্রেও হচ্ছে। আমার আসলে পাতায় যে ধারাবাহিক পড়াশোনা, যদি বইয়ের গন্ধটা না পায় পড়াশোনা আসলে হয় না। সেজন্য আমরা মনে করি যদি সরকার আমাদের মেইন সাবজেক্টগুলোর বইও দিতেন, আনুষঙ্গিকগুলো না দিয়ে যদি ম্যাথ, হায়ার ম্যাথ বা কেমিস্ট্রি, ফিজিক্স এগুলো দেন, তাও আমরা কিন্তু চাপায় ফেলতে পারি। আর আমরা একটা জিনিস জানি, বই যখন আমরা উল্টায় পাল্টায় দেখবো তখন না পড়লেও আমাদের মাঝখানে বইয়ের প্রতি একটা ভালোবাসা কাজ করে। এখন ওই কাজটাও আমাদের করতেছে না।
আমাদের ভালো লাগতেছে না, আমরা যে নতুন বছরের বই পাচ্ছি না, পুরান বছরের বই দিয়ে আমরা এখন চালাচ্ছি।
এখনো বুঝি না কি হইলো, বই এখনো দেয় নাই। বই বলতেছে মিস তারা যে 1.5 মাস পরে দেবে, এরকম বলতেছে।
অবশ্যই মন খারাপ, কারণ আমরা সেরকম পড়তে পারছি না। মেইন সাবজেক্টের যে বইগুলো ওইগুলাই দেয় না, যেমন সায়েন্সের যে সাবজেক্টগুলো ওইগুলাই দেয় না, শুধু ম্যাথ দিছে। এখন একটা সাবজেক্ট দিছে, আমাদের তো আবার টাইমও নাই, জন্য তো ভালো করে পড়তেও পারতেছি না। হ্যাঁ, প্রথম দিন যখন আমরা বই পাইতাম, আমাদের অনেক সুন্দর করে স্কুলে বই দিত, অনেক ভালো লাগতো, পড়তেও পারতাম না। পরের দিন গিয়ে অন্তত আমরা বাংলা বই খুলে বইয়ের গল্পগুলো পড়তাম, এবার তো সেটাও করতে পারতেছি না, পড়তেও পারতেছি না।
না, ক্লাসে তো এখন পড়ানো হচ্ছে না, যেহেতু বই আসে নাই কি পড়বে। টিচাররা এসে খালি রোল কল করেন, তারপর বলে তোমাদেরকে কি পড়াবো, বই তো নেই, কি পড়াবো, তো বলে ওরা হচ্ছে চলে যাচ্ছে। প্রতি বছরই তো আমরা হচ্ছে জানুয়ারি 1 তারিখে বই পাই, আমাদের স্কুলে বই উৎসব হয় যার মধ্যে আমরা বই পাই। তো এবছর যেহেতু পাইনি, যে আমি প্রথম দিন বই পাইনি, এটা খুবই কষ্ট হচ্ছিল যে জানুয়ারির 1 তারিখে আমি স্কুলে আসছি আর আমার হাতে একটা বই নাই। এর মতো কষ্টের আমার কাছে আমার মনে হয় কিছু ছিল না, কারণ জানুয়ারির 1 তারিখে হাতে বই পাওয়ার মতো খুশি মনে হয় আমার কখনো হয়নি। মানে ছোটবেলা থেকেই খালি আমি অপেক্ষা করতাম জানুয়ারি 1 তারিখ আসবে আর আমি কখন নতুন বইটা হাতে পাবো, নতুন বইয়ের গন্ধটা শুকবো। মানে নতুন বইয়ের গন্ধ শোকার যে একটা আনন্দ, একটা মজা, একটা খুশি, এটা খুবই ভালো। আর নতুন বইয়ে নতুন গল্প, নতুন পাঠ, তারপর নতুন চরিত্র, এগুলো দেখার মতো মানে খুশি আমার কাছে কিছু নেই। তো এই বছর যেহেতু বছরের প্রথম দিন, সেই আনন্দটা উপভোগ করতে পারিনি, এর জন্য অনেক কষ্ট।
বছরের প্রথম দিন আমরা এত আনন্দ করে মানে বই পাই সব, বাট এইবার পাই নাই, তিনটা পাইছি। তো মন মোটামুটি আছে আর কি, চলতেছে। ওই তিনটা সাবজেক্টই পড়তেছি, দেখি আরো কোন দিন দিবে, অপেক্ষায় আছি নতুন বইয়ের। কিন্তু এখন আমরা অন্যান্য বই পাই না, এটা হচ্ছে অনেক দুঃখে আর কি আছে।
আমাদের এমনি পুরান বই থেকে আমাদের পড়াচ্ছেন, পুরাতন আগের বছরের।
নতুন বই ছাড়া কি মজা লাগে পড়তে?
না।
প্রত্যেক বছর তো জানুয়ারির প্রথম 1 তারিখে আমাদের বই মেলা হয়, বই পায় বাচ্চারা, অনেক খুশি থাকে। এইবার আমাদের তৃতীয় শ্রেণী পর্যন্ত, প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বাচ্চারা বই পেয়েছে, বাকি 4, 5 এরা বই পায় না এখনো। বই পেলে বাচ্চাদের একটা পড়াশোনার প্রতি আগ্রহী হয়। পাঠদান কার্যক্রম আমাদের ইউটিউব থেকে বই একটু কালেকশন, এগুলো আসলে হচ্ছে না তেমন। বাচ্চাদের হাতে নিজেদের হাতে বই থাকলে ভালো হইতো। আমাদের শ্রেণী শিক্ষিকারা চেষ্টা করছেন ওইখান থেকে একটু একটু পড়ানো, বাচ্চারা ওইটা নিয়ে তেমন খুশি না। আমরা আশা করবো তাড়াতাড়ি যাতে বইগুলা পেয়ে যায়।
আমি বই পেয়ে গেছি, কিন্তু বইয়ের গন্ধটা অনেক সুন্দর আছে।
নতুন বই পাইলে পরে কেমন লাগে একটু বলো।
অনেক ভালো লাগে, সুন্দর সুন্দর পৃষ্ঠা ভাল লাগে, বইয়ের গন্ধ ভাল লাগে।
আচ্ছা, এ পর্যন্ত যে সব ক্লাসে বই আসে নাই, জানুয়ারি 1 তারিখে আসে নাই তা না, আসছে। একটা ক্লাসে আমরা বই দিয়েছি জানুয়ারি 1 তারিখে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় সবগুলো বই চলে আসছে এবং 70% আমরা বিতরণও করে দিয়ে গেছি। চতুর্থ আর পঞ্চম শ্রেণী আসে নাই। 6, 7, 8-এর আসছে বাংলা, ইংরেজি এবং গণিত। নবমের আমরা পেয়েছি বাংলা। দশম শ্রেণীতে ইংরেজি, গণিত, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, ইতিহাস, পৌরাণিক ভূগোল এবং হিসাব বিজ্ঞান আমাদের কাছে আসছে কিন্তু।